যারা বলেন যে যে সমস্ত পুরুষেরা একাধিক বিয়ে করে, চার বিয়ে করে, তাদের চরিত্র খারাপ, তাদের নজর খারাপ, তারা বড় বউর প্রতি জুলুম করে, আমি তাদেরকে বলতে চাই, যে সমস্ত কাজে চরিত্র খারাপ, যে সমস্ত কাজে নজর খারাপ, যে সমস্ত কাজে প্রথম স্ত্রীর প্রতি জুলুম হয়, ওই সমস্ত কাজের অনুমতি কি আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো দিবে? দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে অনুমতি দিয়েছেন, সেই অনুমতি কি লুচ্চামি করার জন্য দিয়েছে? ও অনুমতি কি প্রথম বউয়ের প্রতি জুলুম করার জন্য কি দিয়েছে? দেয়নি। তাহলে এটাকে কেন জুলুম বলতেছেন প্রথম স্ত্রীর প্রতি? এই চার বিয়েকে কেন লুচ্চা বলতেছেন, খারাপ বলতেছেন, নজর খারাপ বলতেছেন কেন? তিনি সঠিকটা বুঝেন বিধায় তিনি চার বিয়ের অনুমতি দিয়েছে পুরুষদেরকে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানে পুরুষদের এই চাহিদাটা বেশি, যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতিও দিয়েছে। আপনাদের থেকে কম বুঝেন না তিনি, তিনি বেশি বুঝেন, বেশি জানেন, এই জন্য অনুমতি দিয়েছে। আল্লাহ পাক মানুষের কল্যাণের জন্য এটা দিয়েছে। দেখা যাচ্ছে অনেকে এই একাধিক বিয়ে করতে চায় কিন্তু করতে পারে না, প্রথম স্ত্রীর ভয়ে বা বিভিন্ন ধরনের সমাজের কারণে করতে পারে না। যে কারণে এই লোকটা গোপনে গোপনে হোটেলে যায়, জেনা করে, বেগানা নারীদের সাথে আড্ডা মারে, তাকায়, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি করে। কিন্তু যদি আজকে এটাকে মেনে নিতে পারতো প্রথম স্ত্রী, এটা যদি সমাজে প্রচলিত থাকতো, তাহলে এই সমস্ত পুরুষেরা একাধিক বিয়া করে চরিত্র ঠিক করতো, নজর ঠিক করতো, বেগানা মেয়েদের দিকে ওইরকম যাওয়া লাগতো না, চরিত্র ভালো হতো। কিন্তু বহুত আলেমরা এটাকে হালালকে হারাম মনে করিয়ে সমাজটাকে মানে এরকমভাবে বুঝাইতাছে যে এটা হারাম, এটা করলেই হের চরিত্র খারাপ, এটা করলেই সেই ভালো না। বহুত আলেমরা এটার বিরুদ্ধে লেগে গেছে। কারণটা কি? একটা নিউজ পাইলাম যে এই একজন আলেম, মসজিদের ইমাম, তার প্রথম স্ত্রীর সন্তান হয় না, এই জন্য তিনি দ্বিতীয় বিয়ে করছে। কিন্তু প্রথম স্ত্রী এটাকে না মানতে পারে স্বামীকে হত্যা করছে। এর দায় কে নেবে? আমি মনে করি বহুত আলেমরা এই দায় নেবে। কারণ আলেমরা সমাজে প্রচলিত করতে পারে নাই, নিজেরা অনেকের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা একাধিক বিয়া করেন নাই, তারা সমাজে প্রচলিত করেন নাই, সমাজের কাছে তালিম দেন নাই, যে কারণে জরুরি অবস্থাও তার মানে জানকে হেফাজত করতে পারলেন না। তার মানে যদি সমাজে এটা প্রচলিত থাকতো, তাহলে এইসব নারীরা মানতে পারতো, আজকে স্বামীরা হত্যার শিকার হইতো না। এর দায় কে নিবে? আমি মনে করি বহুত আলেমরা এর দায় নিবে, কারণ সমাজে এটা প্রচলিত করতে পারে নাই। তারা বলে, "ভাই, মুজাহিদ দরকার, বহুত ভোটার দরকার।" আরে ভাই, তাহলে একাধিক বিয়া করে একাধিক সন্তান জন্ম দেন, তাহলে তো আপনাদের পক্ষে মুজাহিদ বেশি বাইরা যায়, ভোটার বেশি বাইরা যায়। আপনি অন্য বেনামাজি, অন্য সুদখোর, ঘুষখোর, হারামজাদা, ওইগুলির ভোটের প্রতি এত আগ্রহী হচ্ছেন কেন? তারা আপনাকে ভোট দিতেও পারে, নাও দিতে পারে, কিন্তু আপনারা যদি সন্তান জন্ম দেন, তাহলে মুজাহিদ এবং আপনাদের প্রতি ভোট দেবে এরকম মন মানসিকতা আপনাদের সন্তানের প্রতি হবে, আশা করা যায় এটা বেশি। এই জন্য বেশি বেশি বিয়া করে বেশি বেশি সন্তানকে জন্ম দেওয়া উচিত আপনাদের।
যাদের মানে সমর্থ আছে ইনসাফ করতে পারবেন, কিন্তু এটা করতেছেন না। বরঞ্চ যারা সমাজে এটা প্রচলিত করতে চাচ্ছে, যে সমস্ত আলেমরা, ওই সমস্ত আলেমদের বিরুদ্ধে বহুত আলেমরা লাইগা বয়ে রইছে, ফতোয়া দিচ্ছে। কারণটা কি? বহুত নারী আছে অর্ধবয়সী, যাদের সন্তান মোটামুটি বড়, কিন্তু স্বামী মারা গেছে, কিন্তু ওই মহিলা তো যৌবন আছে, তিনি তো এই সমাজের কারণে, এই একাধিক বিয়ের প্রচলন না থাকার কারণে তিনি শরমে বিয়েও বসতে পারেন না, কিন্তু গোপনে গোপনে বেগানা পুরুষের সাথে কথা বলেন, জেনা করেন ইত্যাদিতে তাকায় থাকেন, বিভিন্ন খারাপ কাজ করে। এই সমাজের কারণে হালালভাবে বিয়ে করে এই গুনাহ থেকে বাঁচতে পারে না, এই সমাজের কারণে। কারণ সমাজে এটা প্রচলিত নাই। কারণ একটা ওইরকম বয়সে মহিলাকে অবিবাহিত পুরুষরা তো বিয়ে করতে চায় না, এজন্য যারা একাধিক বিয়ে করতে চায় তারাই ওই সমস্ত মহিলাদেরকে বেশি বিবাহ করতে চায়। কিন্তু আজকে সমাজে এটা প্রচলন না থাকার কারণে, একাধিক বিয়ের প্রচলন না থাকার কারণে, হ্যাঁ, এই সমস্ত মহিলারা মাসনা হিসাবে বা তৃতীয় চতুর্থ স্ত্রী হিসাবে বিয়ে বসতে পারে না, আর অনেকে বিয়ে করতেও পারে না এই সমাজের কারণে। কিন্তু দেখা যাচ্ছে গোপনে গোপনে অনেক জেনার সাথে লিপ্ত, অন্য পুরুষের দিকে তাকায়, বিভিন্ন খারাপ কাজ করে। এর দায় কে নিবে? আমি মনে করি উলামা একরামের দায় নিবে, বহুত উলামা একরামের দায় নিবে। কারণ সমাজে এটা প্রচলিত না করার কারণে মানুষ হালালকে হারাম মনে করতেছে, তারা জায়েজ কাজকে হারাম মনে করতেছে, মানুষকে বিভিন্ন জেনার দিকে নিয়ে যাচ্ছে।